হ্যালো সিভিলিয়ানরা, welcome to প্রযুক্তি বাই সিভিল ভাই। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ সাকিবুল ইসলাম ভাইয়া। তো আজকের ক্লাসে আমাদের এটা হচ্ছে তৃতীয় পার্ট। ওকে, আজকে আমাদের প্রযুক্তি সলিউশনে মূলত তৃতীয় পার্ট, এবং তৃতীয় পার্টে আমরা নিয়ে আসছি আমাদের আরেকটা ম্যাথ, নতুন ম্যাথ, যেটা হচ্ছে ফোর্স সিস্টেমে চলে আসছে এবং ম্যাথটা হচ্ছে পাঁচ পয়েন্ট দুই পয়েন্ট চার। ওকে, সো এখানে ম্যাথটা কী বলছে প্রথমত আমরা এটা দেখব, দেন তারপরে আমরা ম্যাথটা সলিউশন করবো। ওকে, তো আরেকটা ব্যাপার যেটা আমরা আমি প্রতিদিনই তোমাদের বলে থাকি, ঠিক আছে, যেটা বকবক করে থাকি, সেটা হচ্ছে কি আমাদের এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই প্রতিদিন ঠিক রাত দশটার সময় আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। ওকে, সো তাহলে তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবা সব সময় আমাদের এই ভিডিওগুলো নিয়মিত পেতে, এবং অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের এটা শেয়ার করবা যাতে তারাও ধীরে ধীরে, ঠিক আছে, তাদের স্বপ্নের দিকে এগিয়ে যেতে একটু হলেও নিজেকে প্রস্তুত করে, ঠিক আছে। তাহলে চলো আমরা স্টার্ট করি। তো এখানে দেখো, প্রথমে আমরা দেখি প্রশ্নটা আমার কি বলছে। দুটি বল পি ওয়ান ও পি টু এর লব্ধি আর। এখন পি টুকে যদি দ্বিগুণ করা হয়, নতুন লব্ধি যেটা আছে সেটা পি ওয়ানের ওপর লম্ব হবে। তাহলে এখন প্রমাণ করতে হবে যে আমার পি টু যেটা আছে সেটা আর এর সমান, এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে লেটস আগে চিত্রের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। সো এখানে বলছে কি পি ওয়ান ও পি টু এর লব্ধি আর। সো আমাদের যদি একটা বল এই দিকে যায়, একটা বল এই দিকে যায়, একটা জানি আমরা পি, একটা ধরলাম ধরতাম কিউ। সো এখন এখানে আমার কি বলছে, একটা হচ্ছে পি ওয়ান আর একটা হচ্ছে আমার পি টু, তাই না? তাহলে এদের লব্ধি কোন দিকে যায়, এদিকে লব্ধিটা আর হয়, তাই না? এটা কি আমাদের সিম্পল। ওকে, তার মানে প্রথম যে কথাটা বলছে এরকম, তার মানে এরকম হতে পারে বা অন্যরকমও হতে পারে, বাট কথা হচ্ছে এরকমই, কারণ আমাদের বল নেই যে কোন কোন কত এগুলো, ঠিক আছে। বাট দ্বিতীয়টাতে দেখো এখানে আমার কিন্তু বলে দেওয়া আছে নির্দিষ্ট করে, বলছে কি পি টুকে যদি দ্বিগুণ করা হয়, পি টুকে যদি কি করা হয় দ্বিগুণ করা হয়, তার মানে এখন এই পি টু আর পি টু নাই, পি টু হয়ে গেছে কি আমার টু পি টু, ঠিক আছে। এটাকে আমি কি করলাম দ্বিগুণ করে দিয়েছি, ঠিক আছে। তাহলে এখন আমাদের কি এসেছে পি টু না, এটা হচ্ছে আমার এখন টু পি টু হয়ে গেছে। তাহলে ওরকম যদি হয় তাহলে বলছে নতুন যে লব্ধিটা আসবে, নতুন লব্ধি যেটা আসবে, মনে করো নতুন লব্ধি ওইটাই হচ্ছে আর, ঠিক আছে, আরই, এটা কী হবে পি ওয়ানের ওপর লম্ব হবে। সো পি ওয়ান কোনটা, এটা। তাহলে এইটার ওপর এই লব্ধিটা কী হবে, এটা কী হবে, এইটার ওপর এইভাবে লম্বভাবে থাকবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে যদি পি ওয়ানটা থাকে এর ওপর কী হবে, এই লব্ধিটা এখানে এইভাবে লম্বভাবে থাকবে, অর্থাৎ এটা হচ্ছে আর। তার মানে এটা কি আমার নাইনটি ডিগ্রি না? তাহলে অবশ্যই আমার যে আরেকটা বল আছে অর্থাৎ পি টু বলটা, এখন তো পি টু আর পি টু নাই, এখন হয়ে গেছে কি টু পি টু। তাহলে এই টু পি টু বলটা অবশ্যই এইদিকে কোথাও হবে, তাই না? তাহলে এখানে আসতেছে টু পি টু, এরকমই কিন্তু ব্যাপারটা, রাইট? তাহলে এখন আমার কথা হচ্ছে এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে এই থেকে আমাকে কী করতে হবে, সলিউশন করতে হবে। সো আমি এটা একটু মিশিয়ে দিই এখন। ওকে, সো তাহলে let's see, এখন আমরা কাজ করে ফেলি সলিউশন। তো সলিউশন যদি করি তাহলে দেখো আমরা এখানে যে কাজটা করতে পারি, প্রথম অর্থাৎ ফার্স্ট যে কাজটা করি, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা সামন্তরিকের সূত্রে কিন্তু চলে আসতেছে, ঠিক আছে, সামন্তরিক সূত্রের ফর্মুলা। তো সামন্তরিকে আমাদের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে দিক নির্ণয়ের, একটা হচ্ছে মান নির্ণয়ের। তার মানে এই দুইটার যে কোনো একটা বা কখনো দুইটাই অ্যাপ্লাই হয়। সো এখানে মূলত দেখি কয়টা অ্যাপ্লাই হয়। সো প্রথমত দেখো আমরা কি করব, লব্ধির দিক নির্ণয়ের যেটা সূত্র জানি সেটা হচ্ছে কি tan theta equal Q sine alpha by P plus Q cos alpha. এটা আমাদের কি একদম মুখস্থ বিদ্যার সূত্র যেটা। বাট এখানে কিউ মানে কি, এখানে কিউ মানে হচ্ছে ভাইয়া এই যে এটা, এটা হচ্ছে কিন্তু কিউ, ঠিক আছে। তার মানে এখানে কিউ মানে হচ্ছে টু পি টু, আর পি মানে হচ্ছে পি মানে হচ্ছে পি ওয়ান। তাহলে এখানে কিউ এর জায়গায় আমি কি দিব, two P two and P মানে হচ্ছে পি ওয়ান, কিউ মানে হচ্ছে আবার কি টু পি টু, ঠিক আছে। তাহলে এখন আমরা কাজ করি, এখানে আসলো আমার ট্যান থিটা, আচ্ছা ট্যান থিটা বলছে তাই না, থিটার মান কত ভাই এখানে দেখো তো নাইনটি ডিগ্রি। তাহলে এখানে আমি কি দেই ট্যান একদম সরাসরি এখানে আমার ট্যান নাইনটি ডিগ্রি। তাহলে এখন এখানে আমার কি আসতেছে, এইখানে আসতেছে ভাই আমার টু পি টু, যেটা আসতেছে ওইটাই রাখতেছি, ঠিক আছে, P one plus two P two cos alpha. এখন আমরা ট্যান নাইনটি ডিগ্রির সূত্র জানি, সেটা হচ্ছে কি ইনফিনিটি। এখন আমরা ইনফিনিটি রাখতে পারি, বাট ইনফিনিটিকে আমরা আরেকভাবে সাজাতে পারি, সেটা হচ্ছে কি ওয়ান বাই জিরো, কারণ আমাকে সলিউশন করতে হবে, আমাকে এভাবেই কাজ শেষ করে দিতে হবে না, ঠিক আছে, সলিউশন করতে হবে। ওয়ান বাই জিরো মানে হচ্ছে কি ইনফিনিটি। তাহলে এখানে কি লেখা যায়, two P two sine alpha by P one plus two P two cos alpha. তাহলে এখন দেখো আমি যদি আর আরই গুণ দিই, এদিক দিয়ে কিন্তু এটা এটা জিরো হয়ে যাচ্ছে, আর এই দিক দিয়ে করলে আমাদের হচ্ছে এখানে পি ওয়ান থাকতেছে plus two P two cos alpha থাকতেছে, ইকুয়াল এখানে কি আসতেছে, এদিকে গুণ করলে জিরো আসে। তাহলে এখান থেকে দেখো আমি ইজিলি কিন্তু পি ওয়ানের মান বের করতে পারি। তাহলে পি ওয়ান ইকুয়াল কি লিখতে পারি, এটা প্লাস আছে এদিকে কি হয়ে যায় minus two P two cos alpha, okay, two P two cos alpha. তাহলে এইটাই হচ্ছে মূলত আমাদের দেখো পি ওয়ানের মান পাইলাম। তো এখন এটা আমরা পাইলাম পি ওয়ানের মান, আর পি টু মানে কি আমরা জানি টু পি টু। এটাকেও দেখো পি টু তো অলরেডি আমাদের কি পি টু ছিল, আবার এই পি ওয়ানটাকেও আমরা কি করলাম পি টু এর সাহায্যে নিয়ে আসলাম। তাহলে দেখো অলরেডি কিন্তু পি ওয়ানটা আমার গায়েব হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদি আমি লব্ধির দিক নির্ণয়ের সূত্রে অ্যাপ্লাই করি, সরি মান নির্ণয়ের সূত্রে অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু আমার এই যে আর এর মান পেয়ে যাব। যেহেতু আর এর মান বের করতে বলছে তার মানে আমার কি আর এর সূত্রে অ্যাপ্লাই করতে হবে। তো এখন আবার লিখি আমরা, আমরা জানি কি যে আর স্কোয়ার। এখন দেখো এখানে আমরা আর এর সূত্র কি জানি, অর্থাৎ লব্ধির মান নির্ণয়ের সূত্র আর স্কোয়ার ইকুয়াল হচ্ছে P one square plus P two square plus two into P one into P two plus sorry into cos alpha, ঠিক আছে। তো এখন এইখানে দেখো আমরা পি ওয়ানের মান কিন্তু আমরা বের করছি, ঠিক আছে। আমাদের দুইটা কিন্তু বল ছিল, একটা ছিল পি ওয়ান, একটা হচ্ছে পি টু, ঠিক আছে, একটা হচ্ছে পি ওয়ান, একটা ছিল পি টু। বাট আমরা যখন দেখছিলাম তখন পি ওয়ান পি টুটাকে আমরা কী করছিলাম, দ্বিগুণ করছিলাম, ঠিক আছে, দ্বিগুণ করছিলাম। তো এখন এইখানে আমাদের দেখো কার মান বের করতে হবে, পি টু এর। তাহলে পি টু এর যে মানটা আছে সেটা কিন্তু আমরা বসাইতে পারবো না, পি টু এর মান আমাকে বের করতে হবে। সো পি টু এর মান আমরা বসাবো না, পি টু এর মান যেভাবে থাকবে আমার ওভাবেই রেখে দিব, জাস্ট পি ওয়ান এর মানটা আমার চেঞ্জ করবো, কেননা পি টু এর মান লাগবে আমার, পি ওয়ানের মান লাগবে না। তাহলে এখন পি ওয়ান যেটা আছে এই মানটা একটু বসাই দেই। তাহলে এখানে কি আছে minus two, just a second, minus two, এখানে কি আছে আমার পি টু কজ আলফা, তারপর কি আছে আমার স্কোয়ার প্লাস এখানে কি আছে আমার পি টু স্কোয়ার প্লাস এখানে আসতেছে আমার ভাইয়া টু ইন্টু পি ওয়ান মানে কি minus two P two cos alpha into এখানে কি আছে পি টু ইন্টু কি আছে ভাইয়া নিচে কজ আলফা। ওকে, দেন তাহলে এখন যদি ক্যালকুলেশন করি এখানে আসতেছে আমার মাইনাস উপর স্কোয়ার মানে কাটা যাচ্ছে, তাহলে এখানে আসতেছে four P two square cos square alpha plus এখানে আসতেছে পি টু স্কোয়ার প্লাস ভাই এখানে আসতেছে প্লাস মাইনাস কি হয় মাইনাস, ঠিক আছে। দেন দু দুগুণ চার, এখানে আসছে পি টু, এখানে একটা পি টু, তাহলে পি টু স্কোয়ার, তাহলে এখানে একটা কজ এখানে একটা কজ, তাহলে কজ স্কোয়ার আলফা। দেন তাহলে এখন দেখো এইটা এটা কিন্তু আমাদের টোটালি কাটা যাচ্ছে, তাহলে এখানে আমার কি থাকতেছে just P two square and এখানে থাকতেছে আর স্কোয়ার। তাহলে দেখো উভয় পাশে যদি স্কোয়ার কাটা যায় তাহলে অতএব আর ইকুয়াল আমার পি টু, ডান। তাহলে অবশ্যই তোমরা এই বিষয়টা মাথায় রাখবা, এখানে আমাদের পি টু এর মান বের করতে হবে। ওকে, তাই আমরা কি পি টু এর মান অন্য বসাবো না, তার যে মান আমাদের অলরেডি আছে ওগুলো আমরা কি বসাবো না, জাস্ট পি টু এর মান আমরা ইজিলি বের করে নিব। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। সো অ্যান্সার কি, এটা হচ্ছে প্রমাণ। ওকে, সো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। সো অবশ্যই তোমরা আমাদের সাথে যুক্ত থাকবা। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমাদের যারা এবার চতুর্থ পর্ব আছে, ঠিক আছে, সো তোমরা যারা সিভিলে আসো তাদের প্রত্যেকের জন্য কিন্তু আমাদের বা সিভিল ভাইয়ের পক্ষ থেকে তোমাদের জন্য একটা কোর্সের ব্যবস্থা করা হয়েছে, অনলাইন কোর্সের ব্যবস্থা করা হয়েছে, যেখানে তোমরা দ্বিতীয় চতুর্থ যে কোনো সেমিস্টারে তোমরা ভর্তি হতে পারবা। তবে বর্তমানে আমার ভর্তি চলতেছে, মূলত এখন ভর্তি চলতেছে চতুর্থ সেমিস্টারে। ওকে, সো তাহলে তোমরা যারা যারা চতুর্থ সেমিস্টারে এসো খুব দ্রুত আমাদের সাথে জয়েন হতে পারো। সো দেখা হবে তোমাদের সাথে ঠিক আগামীকাল ঠিক রাত দশটায়। আল্লাহ হাফেজ।